সুভাষগ্রামের ইংরাজি মাধ্যম স্কুল নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের প্রথম শাখার উদ্বোধন হলো চাম্পাহাটিতে। এপ্রিল মাস থেকে চাম্পাহাটিতে এই স্কুলের কার্যক্রম শুরু হবে।
আজকে নেতাজি স্কুল এই যে চম্পাহাটিতে উদ্বোধন হলো, আপনি রামকৃষ্ণ মিশনের মহারাজ হিসাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা দেবো যে নেতাজির আদর্শ তারা জানুক এবং সেই জানার সেই আদর্শ অনুযায়ী তারা নিজেদের জীবন গঠন করুক। এই স্কুলে শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে তারা সেই নেতাজির আদর্শ অনুপ্রাণিত হবে, এটাই আশা করি। আর ছাত্রছাত্রীরা নেতাজির আদর্শ যখনই জানবে তখনই সে তারা নিজেদেরও সেইভাবে তৈরি করার চেষ্টা করবে। শুধু পড়া নেতাজি শুধু পড়াশোনায় ভালো ছাত্র ছিলেন তা নয়, তিনি আইসিএস কমপ্লিট করেছিলেন এবং তিনি দেশ সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। তা সে ছাত্রছাত্রীরাও যাতে নেতাজির আদর্শে নিজেদের জীবন গঠন করবে, যাতে যারা দেশের জন্য মানুষের জন্য কিছু করতে পারে।
আজকে কি বলবেন, আজকে নেতাজি স্কুলের আরো একটি ব্রাঞ্চ, আজকে ফার্স্ট ব্রাঞ্চ ওপেন হলো চাম্পাহাটিতে।
হ্যাঁ, শুনছিলাম এটি দ্বিতীয় ব্রাঞ্চ, প্রথমটি সাত বছর অতিক্রান্ত। আরো আরো এগোক, শ্রীবৃদ্ধি কামনা করি। এবং বারে বারে ওই সেই একই কথা বলা যে চরিত্র গঠন, নৈতিকতা বোধ, মানবিকতা বোধের মাঝে মাঝে বড় অভাব থাকে। সেই চরিত্রের দৃঢ়তা যেন প্রতিটি ছাত্রছাত্রীর মধ্যে বর্ধিত হয় এবং আরো আরো উন্নত হতে পারে তাদের চারিত্রিক মানসিক যে দৃঢ় চেতনা, সেই চেতনার জাগরণ ঘটুক। একেবারে রয়েছে আমরা দেবী পক্ষে। রামকৃষ্ণ ঠাকুরও বলতেন যে চেতনার চৈতন্য হোক, সেটাই বারে বারে বলবো। চারিদিকে এমন একটা দুঃসহ পরিস্থিতি, অসহনীয় পরিস্থিতি, তার থেকে যেন আমরা মুক্তি পাই।
এখানে নেতাজি স্কুল এর একটি ব্রাঞ্চ উদ্বোধন হলো, কি বার্তা দেবেন আপনি?
বার্তা আমার কাছে বার্তা দেওয়া মানে লেখাপড়ার দিকে তো আমি ওই গ্র্যাজুয়েশন করেছিলাম বটে, কিন্তু মানে তারপরে তো খেলাধুলোর জগৎ ঢুকে গেছি, সেই জন্য আমি আর আর এগোতে পারিনি। কিন্তু আমি বলবো যে খেলাধুলোর সঙ্গে সঙ্গে এই পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলোটাও যেন বজায় থাকে, তাহলে কিছু লোক আমাকে আজকে আপনারা ডেকেছেন কিসের জন্য? নিশ্চয়ই আমি বাংলা ভারতবর্ষ খেলেছি বলে, তাই তো? সেই জন্য আমি বলছি যে সেই রকম খেলার সুযোগ কিন্তু এখন আর কোথাও নেই, এই জন্যই প্রবলেম। আর আমাদের মতন আগেকার দিনে দশ বারোটা করে সন্তান মায়েরা নিতে পারবে না বা পাচ্ছে না, সেই জন্য বলি যে এই খেলাধুলোর জগতে আসা মানে আমাকে এখানে ডাকা, এটা আমার মনে হয় খুবই স্বাভাবিক যে এটা কেউ, আমি জানি যে এখান থেকে কেউ খেলাধুলোর জন্য এগিয়ে আসবে না।
স্যার, প্রথমে জিজ্ঞেস করবো যে আপনাদের এটা ফার্স্ট ব্রাঞ্চ ওপেন হলো, তো কতদিনের ভাবনা ছিল যে আপনাদের স্কুলে একটা ব্রাঞ্চ ওপেন করবেন?
আমরা প্রথম থেকে আমাদের প্ল্যানিং ছিল সুভাষগ্রামে যখন নতুন ব্রাঞ্চ আমরা ওপেনিং করি, প্রথমবার যখন একটা ব্রাঞ্চ করি, যে আমরা দক্ষিণ চব্বিশ জেলার প্রতিটা জেলায় আমরা একটা করে ব্রাঞ্চ করবো একটা প্ল্যানিংয়ে ছিল। কিন্তু সুভাষগ্রামে যখন আমরা মেন ব্রাঞ্চ করি, প্রথম বছরগুলো তো আমাদের একটু স্টুডেন্ট বা school নিয়ে একটা প্ল্যানিং থাকে। তো ওই স্কুলটা যখন একটা স্ট্যান্ডার্ড জায়গায় সাত বছরে আমরা পৌঁছেছি স্টুডেন্টদের নিয়ে একটা জায়গায়, তখনই আমরা এবার থেকে প্ল্যানিং করেছি যে আমরা প্রত্যেক বছর একটা করে ব্রাঞ্চ ওপেনিং করব। এটা চাম্পাহাটিতে আমাদের হচ্ছে দু নম্বর ব্রাঞ্চ আমাদের ওপেনিং করলাম। আজ থেকে এখানে অ্যাডমিশনও শুরু হয়ে যাবে।
এছাড়া এই ব্রাঞ্চে আমাদের সুভাষগ্রাম ব্রাঞ্চে যা যা ফেসিলিটি আছে চাম্পাহাটি ব্রাঞ্চে সেই ফেসিলিটি থাকবে। আপনাদের ক্যারাটে থেকে আরম্ভ করে আপনাদের ড্রয়িং সব রকম ফেসিলিটি এখানে থাকবে। কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব, প্রতিটা ফেসিলিটি এই ব্রাঞ্চেও আমরা একই রকমভাবে শুরু করব। এছাড়াও এখানে শুরু হবে টডলার থেকে একদম হচ্ছে টুয়েলভ অব্দি আমাদের এখানে ক্লাস শুরু হবে। তো আশা করি এই ব্রাঞ্চ আমরা একটা সাফল্যের দিকে যাব। নেক্সটও আমাদের প্ল্যানিং আছে আরও ব্রাঞ্চ নেক্সট বছরে করার জন্য। তো আশা করি চাম্পাহাটিতে আমরা এই ব্রাঞ্চটা আজকে ওপেনিং করলাম। উপস্থিত ছিল রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা, ফুটবলার সহ আরও অনেকে এলাকার বাসিন্দা। তো বিগত দিনগুলো যেন ভালো করে কাটুক এলাকায় আমাদের স্টুডেন্টদের জন্য আমরা আরও বেশি এডুকেশনে বেশি জোর দেবো আমাদের সবসময় চাম্পাহাটি এই ব্রাঞ্চে। আমরা আশা করি এই ব্রাঞ্চে আমাদের একটা ভালো।
ক্লাস শুরু কবে থেকে হবে?
আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে এপ্রিলের ফার্স্ট উইক থেকে, কিন্তু এখানে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, আজ থেকে ফর্ম দেওয়া শুরু হবে। তো চাম্পাহাটি মানুষের কাছে, স্টুডেন্টদের কাছে আমাদের আবেদন থাকে যে তারা যদি চায় আজ থেকে আমাদের ফর্ম দেওয়া শুরু হয়েছে।
অ্যাডমিশনের দিক থেকে কিরকম সাড়া পাচ্ছে?
অ্যাডমিশন আমাদের তো অফিস শুরু হয়ে গেছে, অ্যাডমিশনের মোটামুটি লোক আসছে, কথা বলছে। এখন তো হচ্ছে আরও ছ মাস বাকি আছে সেশন শুরু হচ্ছে, এখন থেকে ভালো সাড়া পেয়েছে। এইটুকুনি সাড়া পেয়েছে আমাদের জন্য যথেষ্ট, যে এখনো ছ মাস যখন বাকি আছে যথেষ্ট আমরা ভালো সাড়া পেয়েছি।
ম্যাম, আপনাদের স্কুলের ফার্স্ট ব্রাঞ্চ ওপেন হলো আজকে এবং অনেক বিশিষ্ট ব্যক্তি বর্গ উপস্থিত ছিলেন। কেমন লাগছে যে স্যার যেটা বললেন যে আপনাদের প্রতিটা জেলায় জেলায় একটা ব্রাঞ্চ ওপেন করার পরিকল্পনা রয়েছে, সেটার প্রথম ধাপ বা প্রথম বীজ বপন হলো?
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে এটা ভেবে যে আমাদের প্ল্যানিং ছিল, লাস্ট ইয়ার থেকে আমরা প্ল্যানিং করেছিলাম যে একটা নতুন ব্রাঞ্চ ওপেন করব। তো বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছিলাম যে কোথায় ওপেন করলে ভালো হয়। তো তারপরে আমরা ডিসিশন নিলাম যে চাম্পাহাটিতে এই জায়গায় আমরা একটা ব্রাঞ্চ, ফার্স্ট ব্রাঞ্চ আমরা ওপেন করলাম এটা। আর সব থেকে ভালো জিনিস যে আমরা অনেক মানে বিশিষ্ট লোক মানুষজন এসেছিলেন আজকে, তাদের তাদের সামনেই তারাই আমাদের উদ্বোধন করলেন, উদ্বোধনের পার্ট হলেন। তো এটা আমাদের খুব ভালো লাগলো। তো আমরা চেষ্টা করবো যে আমাদের মেইন ব্রাঞ্চ যেটা সুভাষগ্রামে আছে, সেই ব্রাঞ্চের সেই ব্রাঞ্চে যেরকমভাবে আমরা এডুকেশনটা চালিয়ে নিয়ে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাচ্ছি, যেভাবে আমরা ইমপ্রুভ করেছি লাস্ট সেভেন ইয়ার্স থেকে, একদম শুরু থেকে শুরু করে যদি এখন অবধি যেভাবে আমরা ইমপ্রুভ করেছি, এখানেও আমরা সেভাবেই একদম প্রথম থেকেই তৈরি করবো। আমরা স্মার্ট ক্লাস, প্রজেক্টর এডুকেশন, এই এই প্রসেসে ওদের এডুকেশনটা দিতে চাই। এখানেও আমরা সেরকমই স্টার্ট করতে চাই, এরকমভাবেই আমরা একটা প্ল্যানিং করছি। এখন আমাদের সিক্স মান্থস দেরি আছে সেশন স্টার্ট হতে। আমাদের সেশন যেটা স্টার্ট হবে two thousand twenty five twenty six, ওই সেশন থেকে আমরা আমাদের ক্লাস স্টার্ট হবে এপ্রিল থেকে।
আচ্ছা, এখানে তো অ্যাডমিশন শুরু হয়ে গেছে, কিন্তু যারা ফ্যাকাল্টি হিসেবে জয়েন করতে চান তো তারা কীভাবে কন্ট্যাক্ট করবেন বা তাদের কি প্রক্রিয়া রয়েছে?
যারা ফ্যাকাল্টি হিসেবে জয়েন করতে চান সেটার জন্য আমরা আমাদের ওয়েবসাইটে আমাদের ভ্যাকেন্সির একটা অ্যাড দিয়েছি, যেখানে তাদের অ্যাকর্ডিং টু their মানে যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াগুলো কী কী হবে সব মেনশন করা আছে। আর আমাদের ইন্টারভিউ প্রসেসও চলছে। আর আমাদের ওয়েবসাইটে নাম্বার দেওয়া আছে, প্লাস ফেসবুক প্রোফাইলেও নাম্বার দেওয়া আছে, মানে আমাদের স্কুলের যে ফেসবুক প্রোফাইল সেখান থেকেই কন্ট্যাক্ট করছে। ইন্টারভিউ চলছে, আমাদের টিচার্স নেওয়াও হচ্ছে। আর অ্যাডমিশন তো আজ থেকে স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের উদ্বোধনের দিন উদ্বোধন হলো, তারপরে ড্রয়িং কম্পিটিশন এখন চলছে।
ম্যাম, আজকে কেমন লাগছে আপনাদের ফার্স্ট ব্রাঞ্চ ওপেন হলো?
আচ্ছা, অবশ্যই এটা একটা আনন্দের দিন যে আমাদের এটা প্রথম ব্রাঞ্চ ওপেন হলো। আমাদের মেইন ব্রাঞ্চ সুভাষগ্রামে আছে এবং যেটা আমরা সাত বছর ধরে সাকসেসফুলি রান করতে পারছি এবং এটাও আমরা আশা করি যে আগামী দিনে আমরাও এটা খুব সাকসেসফুলি রান করতে পারবো এবং স্টুডেন্টরা আসবে। এখানকার চাম্পাহাটির যারা মানুষ আছেন তাদের থেকে আমরা সাড়া পাবো, এই আশাটা আমরা রাখি।